আজকের এই ভিডিওটিতে গোল্ড প্লেটের যাবতীয় জুয়েলারি প্রোডাক্ট আপনারা কম দামে কোন মার্কেট থেকে পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন তারই সন্ধান দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন আর এ ধরনের নিত্য নতুন পাইকারি ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর এই ভিডিওটি যদি আপনি ফেসবুক পেজে দেখতে চান তাহলে ভিডিওটির ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনার দোকানের কি নাম?
আমার দোকানের নাম হচ্ছে বিকে জুয়েলারি, চকবাজার।
বিকে জুয়েলারি, চকবাজার। তো লোকেশনটা একটু বলেন।
ঢাকা চকবাজারে আমানিয়ার সামনে,
আমানিয়ার সামনে, সোলেমান টাওয়ার।
হ্যাঁ, সোলেমান টাওয়ার।
তো আপনার এখানে কি কি প্রোডাক্ট পাওয়া যায়?
আর এখানে বিয়ের আইটেম সবগুলো পাওয়া যায়, জুয়েলারি আইটেম।
জুয়েলারি আইটেম আপনি বিক্রি করেন। তো আমাদের কিছু একটু আইটেম দেখান ভাই।
হ্যাঁ, গোল্ড প্লেট
এটা কত করে?
450 টাকা।
450 টাকা। কানের দুল আছে আর গলার সেট, অনলি 450 টাকা। ভাই এগুলো কত করে?
এটা আছে 520 টাকা।
520 টাকা, কানের দুল আর গলার সেট।
জি,
এগুলো কি সেম প্রাইস?
সেম ডিজাইন কোনোটাই সেম।
আচ্ছা,
যে এখানে আরেকটা ডিজাইন, যেগুলো আছে 520।
520 টাকা, মানে ডিজাইন ভিন্ন ভিন্ন।
জি জি,
আর একটা ডিজাইন আছে, অনলি 520 টাকা করে।
এটা আরেকটা ডিজাইন।
ভাই এর কি কোনো কালার গ্যারান্টি আছে? 6 মাস, 1 বছর,
জি, 2 বছর কালার গ্যারান্টি আছে।
2 বছর কালার গ্যারান্টি আছে, অনলি 520 টাকা। ভাই এগুলো কত করে?
এটা আছে 480 টাকা।
480 টাকা অনলি। এগুলো কি আছে?
এগুলো হচ্ছে কোমরের বিছা, 120 টাকা, 150 টাকা, 180 টাকা।
কোমরের বিছে। এগুলো কত করে? 120 টাকা এগুলো। তা 150 টাকা কোনগুলো? এগুলো
হ্যাঁ, একটু গর্জিয়াসগুলো 150 টাকা।
এগুলো অনলি 150 টাকা করে কোমরের বিছা। আর এগুলো হচ্ছে গলার চোকার।
হ্যাঁ, এগুলো হচ্ছে কণ্ঠচিক।
একটা একটু খুলে দেখান একটু। এই চোকারগুলো কত করে?
কণ্ঠচিক এগুলো হচ্ছে 420 টাকা।
420 টাকা অনলি। এর সাথে কি কানের দুল টুল কিছু থাকবে?
না না, এটার সাথে কানের দুল
শুধু হচ্ছে চোকার 420 টাকা। এই যে এখানে অনেক ধরনের ডিজাইন আছে চোকার, অনলি 420 টাকা করে।
ডিজাইন অনেক ডিজাইন।
আমি আপনাদের ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো অনলি 420 টাকা করে। হ্যাঁ ভাই, এই চোকারগুলো কত করে?
এই চোকারটা ছিল 450 টাকা,
450 টাকা অনলি, 400 টাকা।
এটা আছে 400 টাকা। তাহলে বেনি ব্রেসলেট আছে, বেনি ব্রেসলেট চেইন আছে, বেনি চেন,
ভাই এগুলো কি আছে? বেনি চেন। এগুলো কত করে পার পিস পড়বে?
এগুলো পড়বে 250 টাকা। এটা পড়বে 100 টাকা।
250 টাকা। এটা পড়বে অনলি 100 টাকা করে।
চোকার এটা আছে 420 টাকা।
এটা হচ্ছে চোকার 420 টাকা, অনেক গর্জিয়াস। ভাই একটু খুলে দেখান।
এই যে অনলি 420 টাকা করে।
বাজারে
দেখতেই পাচ্ছেন অনেক গর্জিয়াস আর অনেক সুন্দর। ভাই এগুলো আপনারা আনেন কোথা থেকে? সব কি ইন্ডিয়ান প্রোডাক্ট?
কিছু ইন্ডিয়ান আছে, কিছু দেশি আছে।
দেশি ইন্ডিয়ান দুইটাই পাবেন আপনারা যেটা নিতে চান। চোকারের সাথে কানের দুল মিলে হচ্ছে 420 টাকা অনলি। হ্যাঁ, তারপর ভাই কি দেখাবেন?
দেখেন এখানে দুল আছে, যে আংটিগুলো আছে।
হ্যাঁ, আংটির প্রাইস কেমন?
আংটি পড়বে হলো 80 টাকা, 90 টাকা, 100 টাকা, এক একটা।
80 থেকে 100 টাকার ভিতরে আপনারা এই সবগুলো আংটির কালেকশন পেয়ে যাবেন। এখানে বিভিন্ন ধরনের ডিজাইন আছে, 80 থেকে 100 টাকার মধ্যে সব। একটা একটু তুলে দেখাই, এই যে
এই দুলগুলো আছে,
দেখাচ্ছি। এইটা কত পড়বে প্রাইস? 80 টাকা?
এটা পড়বে 100 টাকা,
100 টাকা, অনলি 100 টাকা।
এটা পড়বে 80 টাকা,
এইটা অনলি 80 টাকা প্রাইস। হ্যাঁ, দেখার কানের দুলগুলো, এখানে অনেক ধরনের দুল আছে। ভাই এগুলোর জোড়া কত করে পড়বে?
60 টাকা।
অনলি 60 টাকা। এরও কালার গ্যারান্টি থাকবে কয়েক বছরের?
হ্যাঁ, 6 মাস, 6 মাস।
6 মাস। মাত্র 60 টাকা করে, অনলি 60 টাকা করে। ভাই এই সীতাহারগুলো কত করে?
সীতারটা আছে 650 টাকা,
650 টাকা অনলি। সাথে আপনারা কানের দুলও পেয়ে যাবেন আর গলার টিকলিও আছে সাথে।
টিকলিও পাবেন। আর এটা আছে হলো 480 টাকা,
অনলি 480 টাকা। দেখতে কিন্তু অনেক গর্জিয়াস আর বিভিন্ন ধরনের আপনারা ডিজাইন পাবেন। এইটা কত করে ভাইয়া?
এটা 500 টাকা,
500 টাকা অনলি।
এটা আছে 350 টাকা।
এইটা হচ্ছে 350 টাকা।
একটু গর্জিয়াসগুলো আছে 1150,
এগুলো হচ্ছে 1150 করে।
যে 1150 লং,
এগুলো কত করে?
1150,
1150, 2100 টাকা।
2100 টাকা।
অনেক কিন্তু বড় আর গর্জিয়াস ফুল সেট। তারপর ভাই দামটা একটু বলেন।
এটা হচ্ছে 2000 টাকা,
2000 টাকা পরেরটা, তারপরেরটা
একই দাম দুটোটা।
সেম দাম
হ্যাঁ, এটা হচ্ছে 1600 টাকা,
1600 টাকা। একটু দামটা বলে যান।
এটা হচ্ছে হলো 2200 টাকা,
2200 টাকা। তারপরে
এটা হচ্ছে 1400 টাকা,
1400 টাকা,
এটা হচ্ছে হলো 2100 টাকা, এটা 2100 টাকা, 2100 টাকা।
2100 টাকা। এগুলো 2100 টাকা। আচ্ছা, 1000 থেকে 2000-এর ভিতরে অনেক ধরনের আপনার কালেকশন দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা 1600।
এই যে ভাই এই সেটের এইগুলোর দাম কত? এই যে উপরে আমরা
এটা হচ্ছে 1250, 1300 টাকা, 1500, 1500, 1500।
1250, 1300, 1500। আচ্ছা, তো এখানে হিউজ কালেকশন আছে।
তো এর ভিতরে আপনারা বিভিন্ন ধরনের কালারও পেয়ে যাবেন। এগুলো ওনারা গলার সেটের সাথেও বিক্রি করে আর সিঙ্গেলও বিক্রি করে। ভাই সিঙ্গেল কত করে?
850 টাকা ছিল।
এইটা শুধু 850 টাকা, এর সাথে আর কিছু না, 850 টাকা।
না, এটা সেটা
এখানে আরও আছে, এখানে গলার সেট, কানের দুল আছে, আর একটা সীতাহারের মতো আছে। কত করে?
এটা 1300 টাকা।
1300 টাকা অনলি।
টিকলি আছে, দুল আছে।
টিকলি দুল সব কিছুই আছে,
এটা হচ্ছে 520 টাকা।
অনলি 520 টাকা। এগুলো ওটা কি বলে?
এটা হচ্ছে 900 টাকা।
গলার চোকারই বলে,
কণ্ঠ চিপ বলে তুমি।
কণ্ঠচিপ, 500 টাকা। ভাই এটা কত?
900 টাকা, 900।
এটা 900, অনলি 900 টাকা। কত?
800 টাকা।
800 টাকা।
এটাও আছে 900 টাকা।
দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অনেক গর্জিয়াস। আর কালার গ্যারান্টি কত দিনের?
2 বছর কালার।
2 বছর কালার গ্যারান্টি। এইটা কত?
900 টাকা।
900 টাকা অনলি। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর।
আপনার 450 টাকা।
এগুলো কত করে?
এটা
এগুলো অনলি 450 টাকা। এদের এই চুড়িগুলো কত করে?
90 টাকা,
90 টাকা অনলি। এগুলো কত করে?
90 টাকা, 90।
90 টাকা। কয় পিস আছে এখানে? 8 পিস, 12 পিস, অনলি 90 টাকা।
12 পিস।
হাতের চুর অনলি 280 টাকা করে। এখানে অনেক ধরনের আপনারা ডিজাইন পাবেন। ভাই এই হাতের বালাগুলো কত করে?
এটা হচ্ছে 230 টাকা।
230 টাকা অনলি।
এটা আছে 180 টাকা।
দেখাচ্ছি, হাতের বালা 230 টাকা অনলি। ভাই এটা কত?
180 টাকা।
180 টাকা। এই টিকলিগুলো কত করে?
60 টাকা।
অনলি 60 টাকা, সেম প্রাইস, অনলি 60 টাকা। তো এখানে হিউজ কালেকশন আছে।